সবার সামনে পাওয়া আমি দেখতে পারি, তুই দেখতে পারো। কেন সবসময় যে করে, তুইও সবসময় কর।
দেখছেন পিজি চ্যানেলের পক্ষ থেকে সিরাজগঞ্জ যমুনা নদীর বালুর চর, ওই যে নদী, তারপরে একটা নদী, আমরা যাবো আস্তে আস্তে ওইদিকে। একটু ঝুম করে দেখাচ্ছি আপনাদের, দেখেন আমরা যাবো ওখানে। পিজি চ্যানেল দেখছেন আপনারা, পিজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি আজকে সিরাজগঞ্জ যমুনা যমুনা নদীর বালুর চর। দৈনিক জনতার খবর রয়েছে সাথে পিজি চ্যানেল। এই যে এখানে দেখেন নৌকা, অনেকেই গোসল দিচ্ছে। দেখছেন পিজি চ্যানেল, পিজি চ্যানেলের পক্ষ থেকে দেখাচ্ছি আপনাদের। সাথে রয়েছে দৈনিক জনতার খবর, অনলাইন নিউজ পোর্টাল দৈনিক জনতার খবর, সাথে আছেন পিজি চ্যানেল। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। হুম, পিজি চ্যানেল। সিরাজগঞ্জ যমুনা নদী পানি শুকিয়ে একদম চর পড়ে বালু, শুধু বালু আর বালু। আপনাদের দেখাচ্ছি, দেখেন শুধু বালু। তারপরে পর্যটক অনেক ঘুরতে এসেছে বালুর মধ্যে হাঁটা
ঘুরতে এসেছে বালুর মধ্যে হাঁটা হাঁটা করার জন্য।
এই যে দেখাচ্ছি আপনাদের পিজি চ্যানেল, সিরাজগঞ্জ যমুনা নদী, একদম চর পড়ে গেছে নদী, দেখেন মরুভূমি, বালু আর বালু, শুধু বালু।